তো আজকে আপনাদের সাথে প্রত্যেকটা পাইপের দাম সম্পর্কে আলোচনা করবে আমাদের এই যে লক্ষ্মীপুর রিয়াজ এন্টারপ্রাইজের ম্যানেজার সাইফুল ইসলাম ভাই। তো ভাই, আপনি শুরু করেন আমার দর্শকদের জন্য একদম 3-4 থেকে 6 ইঞ্চি পর্যন্ত থ্রেড পাইপ এবং ইউপিভিসি পাইপ সম্পর্কে।
ওই যে এটা হচ্ছে আমার কাছে 3-4 লিরা পাইপ, লিরা থ্রেড পাইপ, এটা 3-4, এটা রেট হচ্ছে 195 টাকা।
যে 195 টাকা।
জি, পাইকারি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আমার কাছে RFL 3-4 thread pipe RFL,
জি জি,
এটা রেট হচ্ছে 205 টাকা,
RFL কোম্পানির 205 টাকা। হ্যাঁ, আচ্ছা, নেক্সট আমরা 3-4 দুই কোম্পানির পাইপ সম্পর্কে দাম সম্পর্কে জানলাম, লিরা এবং RFL 195 টাকা এবং 205 টাকা।
205 টাকা। নেক্সট। আর এটা হচ্ছে আমার কাছে 3-4 পাইপ ন্যাশনাল।
ন্যাশনাল পলি, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ন্যাশনাল হচ্ছে 190 টাকা পাইকারি।
ন্যাশনাল পলি এটা হচ্ছে 3-4 পাইপ 190 টাকা পাইকারি আর কি। আমরা যতগুলো পাইপের দাম সম্পর্কে আলোচনা করব সবগুলোই পাইকারি রেট। এটা পাইকারি রেট সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি।
আর এটা হচ্ছে আমার কাছে 1 ইঞ্চি থ্রেড পাইপ filter boring এর।
এটা 1.5 ইঞ্চি লিরা ফিল্টার, হ্যাঁ, এটা রেট কেমন?
হ্যাঁ, এটা রেট হচ্ছে পাইকারি 265 টাকা।
265 টাকা, 10 ফুটে।
হ্যাঁ, 10 ফুটি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার কাছে 1.5 ইঞ্চি ফিল্টার গাজি, 1.5 ইঞ্চি ফিল্টার গাজি হোয়াইট কালার, এটা রেট হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা 1.5 ইঞ্চি গাজী কোম্পানির ফিল্টার। হ্যাঁ, আচ্ছা, আর কোন কোম্পানি আছে?
আর এটা হচ্ছে আমার কাছে 4 ইঞ্চি বোরিং ফিল্টার, 4 ইঞ্চি,
দর্শক, একদম আপনারা যত ইঞ্চি বোরিং করতে চান সবগুলা বোরিংয়ের ফিল্টারে আছে এখানে। তো আপনাদের
4 ইঞ্চি ফিল্টার, এটা 650 টাকা
650 টাকা 4 ইঞ্চি ফিল্টার মাত্র।
পাইকারি। জি, মাত্র।
তো আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব, আপনারা লক্ষ্মীপুরের যে কোনো প্রান্তে এখান থেকে বোরিং এবং পাইপগুলো ক্রয় করতে পারবেন। এখন আমরা ইউপিভিসি যত ধরনের পাইপ আছে সবগুলোর দাম সম্পর্কে আলোচনা করব। তো ইউপিভিসি পাইপগুলো আর কোনটা আছে? আচ্ছা, আমরা এখন অন্য আরেকটা রুমে আসছি। তো এগুলা কোন কোম্পানির?
এগুলো সব ন্যাশনাল।
ন্যাশনাল পলি কত পয়েন্ট?
4 ইঞ্চি 2.75,
2.7। এগুলোর দাম কেমন?
এটা পাইকারি 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা পাইকারি, আর প্রতি ফুট 55 টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি। আর এটা হচ্ছে আমার কাছে 6 ইঞ্চি পাইপ ন্যাশনাল 2.7,
2.7 ন্যাশনাল, এগুলা রেট কেমন?
এটা রেট হচ্ছে পাইকারি 1720 টাকা,
মাত্র 1720 টাকা 6 ইঞ্চি পাইপ 2.7।
2.7।
আচ্ছা, উপরে এগুলা কোন কোম্পানির?
এটা হচ্ছে ন্যাশনাল 3.0,
3.0 ন্যাশনাল পলি।
হ্যাঁ, ন্যাশনাল কোয়ালিটি,
এটা রেট কেমন পড়বো?
এটা 4 ইঞ্চি 1320 টাকা, 3.00।
1320 টাকা। 3.00। এটা হচ্ছে 1320 টাকা, এই আর কি, প্রায় 66 টাকা প্রতি ফুট। তো আমরা এখন অন্য আরেকটা কোম্পানির দাম সম্পর্কে জানি।
এটা হচ্ছে ন্যাশনাল 4 ইঞ্চি 4.05।
4.0, 6 ইঞ্চি পাইপ। হ্যাঁ
এটা রেট হচ্ছে 2950 টাকা।
দর্শক, এটা হচ্ছে ন্যাশনাল পলির 4.0, এটা হচ্ছে 2950 টাকা, 6 ইঞ্চি পাইপ।
এটা হচ্ছে 3 ইঞ্চি পাইপ লিরা।
এটা লিরা কোম্পানির 3 ইঞ্চি পাইপ।
হ্যাঁ, এটার রেট হচ্ছে পাইকারি 550 টাকা।
এটার দাম কেমন? এটা কত পয়েন্ট ভাই?
এটা 1.7।
1.7, 550 টাকা, লিরা কোম্পানির 3 ইঞ্চি পাইপ। আর গাজী কোম্পানির এগুলা কেমন দাম?
আর এটা হচ্ছে 4 ইঞ্চি 2.7 গাজি।
জি জি,
এটা রেট হচ্ছে আপনার 1200 টাকা পাইকারি।
1200 টাকা। হ্যাঁ, আর প্রতি ফুট 60 টাকা। আর হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি,
আর এটা হচ্ছে হাফ ইঞ্চি 5, হাফ ইঞ্চি থ্রেড 5 গাজি।
জি জি,
এটা হচ্ছে 165 টাকা।
165 টাকা হাফ ইঞ্চি পাইপ। আচ্ছা, আর উপরের কালো কালো এগুলার দাম কেমন?
এগুলো হচ্ছে 3 ইঞ্চি ক্লাস 5 বোরিং এর, এগুলো হচ্ছে 750 টাকা,
ক্লাস ডি, হ্যাঁ, 750 টাকা। আপনারা যারা বোরিং করবেন 3 ইঞ্চি 4 ইঞ্চি, তারা এই পাইপগুলো ক্রয় করতে পারেন। এগুলো হচ্ছে ক্লাস ডি। দাম কেমন বলছেন ভাই?
750 টাকা।
750 টাকা। তো এগুলা দিয়ে আপনারা বোরিং করতে পারেন। আমরা এখন নিচ্ছি আপনাদেরকে অন্য আরেকটি দোকানে।
বোরিং
তো এবার আমরা জানবো 1.5 ইঞ্চি বোরিংয়ের পাইপ সম্পর্কে, 1.5 ইঞ্চি এবং 1.25 ইঞ্চি পাইপগুলোর দাম সম্পর্কে।
ভাইয়া এটা হচ্ছে আমার কাছে 1.5 ইঞ্চি 1.65।
জি জি,
এটা রেট হচ্ছে আপনার 230 টাকা, 1.6।
230 টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা যারা বোরিং করবেন মাত্র 230 টাকা, 15 ফুট না ভাই, লম্বা 15 ফুট। আচ্ছা,
আর এটা হচ্ছে আমার কাছে 1.5 ইঞ্চি ক্লাস পাইপ ডি পাইপ,
হ্যাঁ, ক্লাস ডি, হ্যাঁ,
এটা রেট হচ্ছে 340 টাকা।
340 টাকা। আচ্ছা আচ্ছা, আর তো নাই না?
না।
তো ভিউয়ার্স, আশা করছি আপনারা উপকৃত হয়েছেন আজকের এই ভিডিওটা থেকে। আবারও নিত্য নতুন পাইপ সম্পর্কে, পাইপের দাম সম্পর্কে জানতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।